জিসান ভাইয়ের বাসায় এসে মানে সকাল থেকে বাইরে যেতে পারি নাই, একটু ভিডিওর কাজকর্ম করলাম। তো এখন আর কি জিসান ভাই, যারা জান্নাত আপু আর আমি তিনজনে এখন বের হয়ে যাচ্ছি।
এখন আমরা একটু বেরোচ্ছি।
তারা এখন তাদের এলাকা ঘুরে দেখাবে, তো ঘুরে ঘুরে দেখি আর আপনাদেরকেও দেখাবো।
তুমি আসো, ফিরে আসো, ঠিক আছে যাও তুমি। ডেফিনেটলি এই যে ভাইয়া যাচ্ছে, ভাইয়া আর এই যে গেটআপ, ভাইয়া বলতেছে যে ময়লা আছে কিনা আগে পরে বলো, কারণ এই যে আসো তুমি এক ফ্রেমে আসো, এই দেখো এদিকে আসো, এই যে এই যে তিনজন, এই দেখেন আমরা তিনজন বেরোচ্ছি এখন।
কালো পড়লে ওইটা একটু ধুলাবালি অতিরিক্ত থাকলে কালোটাই অ্যাভয়েড করে।
ও ও এরকম পরিমাণে আমার কাছে মানে ইয়া শোনে, ঠিক আছে, বকা শোনে, যাই হোক ব্যাপার না। রাস্তাঘাটে গেলে তো আমরা শুধু মারামারি করি না, আরো যখন আমরা, আপনারা তো ব্লগ দেখছেন, যখন আমি রাস্তায় যাই ওর সাথে তো মারামারিটা আমার হয়।
হ্যাঁ মোটা।
পারফেক্ট।
भैया की चप्पल इधर पड़ी है, उसको उठा के इधर बस अंदर।
আপনার জুতা বাইরে রাখছে বোধ হয়, নে পড়েন।
ये देखो, ये देखो, ये देखो,
बोला भी बाल बना रही,
बाल बना रही है। शर्टें बनाई हैं हम लोगों ने, शर्टें।
बोलो कैसा लगे?
कैसा लग रहा हूँ?
খানদাস খান ওইখানে দেখুন আছে। আমার জুতো আমি কোন জায়গায় রাখছিলাম আমার তো মনে পড়তেছে না। জুতো তো এখানেই আছে।
रात में वो पड़ा है।
জুতো আমারটাও, আমারটা কই? আসসালামু আলাইকুম, welcome back, this is me Zara Khan and আপনাদের ভাই জিসান। এখন আমরা বাইরে যাব। এই দেখেন আমাদের সেই শার্ট পরে দেখতে পাচ্ছেন, এই শার্টগুলো আমার বর কিনে আনছে। তো এখন আমরা এগুলো পরে বাইরে যাব। ওয়েট করেন, শার্টটা চেঞ্জ করে নিয়ে আগে। এরপর হচ্ছে যে আমার বড় ড্রেসটা পরে নিয়েছে, দেখতে পাচ্ছেন, আমিও চেঞ্জ করে নিয়েছি। তো এখন আমরা রেডি হবো, আমরা যাবো হচ্ছে বাইরে ঘুরতে। ভাইয়া আমি আমরা সবাই মিলে বাইরে যাব ঘুরতে, আর অনেক মজা হবে আজকের ভিডিওটা, আপনারা দেখতে থাকুন আমরা কি কি করি আর বাংলাদেশি ভাইয়াকে কোথায় কোথায় ঘুরতে নিয়ে যাই পাকিস্তানের, দেখলে বুঝতে পারবেন। আর আজকের ভিডিওটা অনেক বেশি মজার, কারণ সবাই আমরা আজকের ভিডিওতে আছি, বেশ মজা হবে। আমরা রেডি হচ্ছি এখন বাইরে যাওয়ার জন্য।
ये देखो, ये देखो, ये देखो,
बोला भी बाल बना रही,
बाल बना रही है। शर्टें बनाई हैं हम लोगों ने, शर्टें।
बोलो कैसा लगे?
कैसा लग रहा हूँ?
Khan Khan Jutt Perdeshi को हम प्यार करते हैं, बोलो।
Khan Jutt Perdeshi.
দেখতে পাচ্ছেন এরপরে আমি হচ্ছে রেডি হচ্ছিলাম। এই যে আমার বর আমি ইউটিউবে শার্ট পরে নিয়েছি, এটা আমরা নতুন বানিয়েছি। দেখেন আমাদের নতুন শার্টে কিন্তু আমাদেরকে অনেক সুন্দর লাগছে, তাই না? অসম্ভব লাগছে, গর্জিয়াস লাগছে দুজনকেই, আমাকে অ্যান্ড আমার বরকে। দেখেন তো আমি চুল ঠিক করতেছিলাম, আমি চুলটা বেঁধে যাব, যেহেতু বাইরে যাবে বাতাসে চুলগুলো উড়লে একটু ভালো লাগে না, তাই আমি আমার চুলগুলোকে একটু বেঁধে নিচ্ছিলাম সুন্দর করে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমি তো এরপরে দেখতে পাচ্ছেন যে আমি চুল বাঁধছিলাম, আমি সুন্দর করে আমার চুলগুলোকে বেঁধে নিচ্ছিলাম।
एक पैकेट हो
বন্ধুরা কত সুন্দর লাগতেছে আমি জানি না, আমি নিজেকে একটু তৈরি করার চেষ্টা করতেছিলাম। এই দেখেন আমি চুলগুলোকে বাঁধতেছি, কীভাবে বাঁধতেছি সেটাও দেখেন। এদিকে আমার বর একটু ভিডিও করতেছিল, আর আমরা দুজনে সেম শার্ট পরে নিচ্ছি, খুব ভালো লাগতেছে যখন দুজনে সেম শার্ট পরে বাইরে যাচ্ছি। এটা আমাদের জন্য অনেক মজার একটা ব্যাপার যে দুজনেই সেমভাবে যাচ্ছি বাইরে, অনেক মজা লাগতেছে, দেখতেও সুন্দর। যাই হোক, আমি চুলটাকে কীভাবে বাঁধতেছি আপনারা দেখেন, দেখলেই বুঝতে পারবেন। আমি প্রায় সময় বাইরে গেলে এভাবে চুল বেঁধে যাই। আর আজকে আমার বেশি ভালো লাগতেছে কারণ আজকে বাংলাদেশি ভাইয়ের সাথে বাইরে যাব, বাংলাদেশি ভাইয়াকে পাকিস্তান ঘুরিয়ে দেখাবো। এটা আসলে অনেক বড় একটা অনেক বড় একটা ব্যাপার আমার জন্য। আর আমার ভালো লাগে, আমার বাসায় এর আগে বাংলাদেশে এসেছে, আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়েছি, আমি দেখাই, আমার আসলে এটা ভালো লাগে তাই আমি করি। যখনই কোনো বাংলাদেশি আসে তাদেরকে bangladesh pakistan ঘুরিয়ে দেখাতে আমার খুব ভালো লাগে, তাই আমি দেখাই। দরজাটা বন্ধ করে দেবো আমি। এটা নিয়ে একটু না, এটা ঠিক আছে, নিয়ে চলো, পারফেক্ট।
जूते
ও ভাই, ভাই আমারও জুতো আছে ভাই, আমি ভুলে গেছি, আমি তো শু ছাড়া বাইরে যাবো না।
मेरा जूता
জুতো বের করো তো, আমারটা বের করো, কোন জায়গায়? আমি একটু মোজা বের করি, এইখানে আমার মোজা, এই যে পাইছি। আমার জুতো
जूता ही नहीं
ওইখানে দেখো না আছে। আমার জুতো আমি কোন জায়গায় রাখছিলাম আমার তো মনে পড়তেছে না। জুতো তো এখানেই আছে।
रात में ना रखा वो पड़ा है।
জুতো আমারটাও, আমারটা কই? मेरे वाला जूता भी निकालो ना, मेरे वाला किधर मिलेगा अभी? प्लीज देखो, मेरे वाला नीचे तो है नहीं, उधर देखो तो मेरे वाला किधर है। জুতো বের করতেছি আমরা যাওয়ার জন্য। হ্যাঁ আমার জুতোটা এখনো পাই নাই। বাই দাবে আমি মোজাটা একটু পরে নিচ্ছি। আমার জুতো পাইছো?
तुम्हारा जूता जा केड़े बैग
ওই যে ওই যে ওই ব্যাগের মধ্যে, ওই ব্যাগের মধ্যে না, নিচে।
আছে? ইয়াল্লাহ, আমার জুতো কই? বাইরে যাওয়া হবে না আমার, তাহলে জুতো না হলে। আমি তো ঘরের মধ্যে আমার কোনো জিনিস পাওয়া যায় না, ছোট্ট একটা ঘরের মধ্যে এত মাল জিনিস রাখছো, মাঞ্জা টাঞ্জা দিয়ে আমার মেজাজটা খারাপ হয়ে যায় না। জুতো বের করো, ওই জায়গায় আছে দেখো, কোন জায়গায় যাবে? ঘরে মাল জিনিস বেশি হয়ে গেছে।
उस दिन तुम बाहर गई थी, मैंने बोला था
बाहर गए थे उधर ही आसपास ही होगा, घर से तो नहीं जा सकता। उधर देखो ना, उधर नहीं नीचे।
नहीं है,
पहले भैया की जो बिस्तर है ना वहाँ पे होगा।
नहीं इसके नीचे ही होगा। पिछली दफा भी तुम जाने टाइम मैंने बोला था इधर सामने इसके नीचे रख लो,
यार घर में बहुत ज़्यादा बर्तन है, किचन घर में बना के गलती कर लिया हमने।
ये पड़ा है।
दो एक काम कर सकती हो, शाम को तो कोई नहीं, रान्ना के सामान बाहर निकाल सकती हो, और गैस की गैस बाहर निकाल दो, मैं शाम को बाहर बनाना है खाना। नहीं रहने दो बस, ठीक है इधर ठीक है, रहने दो।
मैं अब जूती साफ करने लगा हूँ। हाँ तुम ऐसे बोलते जैसे मैं पागल हूँ।
দেখছেন আমাদের বাইরে যাওয়ার সময় কিরকম ঝগড়া। ও এরকম পরিমাণে আমার কাছে মানে ইয়া শোনে, ঠিক আছে, বকা শোনে। যাই হোক ব্যাপার না, রাস্তাঘাটে গেলে তো আমরা শুধু মারামারি করি না, আরো করি। যখন আমরা, আপনারা তো ব্লগ দেখছেন, যখন আমি রাস্তায় যাই ওর সাথে তো মারামারিটা আমার হয় না, আর এমনি মুখ কালাকালি রাস্তায় হবেই একবার না একবার। ও বলে ওদিকে যাবো, এদিকে যাবো, ঠিক আছে। এরপর ও আমাকে বলে যে তোমার সাথে বেরোনেই আমার সমস্যা, আর কোনোদিন বেরোবো না, ঠিক আছে। এবার আমার সাথে যদি শপিংয়ে যায় ও, সেই ব্যাপারটা আলাদা। আমার কাছে শপিংয়ে গেলে সব থেকে বেশি মজা হয় কি, আমি যদি চার হাজার টাকার জিনিস ও বলবে কি চার হাজারই ঠিক আছে, আমি বলি না ভাই দেড় হাজার টাকা দেবেন না, আমি বাংলাদেশি মানুষ, বার্গেনিং আমার করতেই হবে। কিন্তু ওটা কোনো যদি কোনো জিনিস ক্যামেরা ধরতেছে আমার, ওরা যদি কোনো জিনিস নিতে পাঠাই ও কী করে জানেন, ও যাই বলে কি চার হাজার টাকা পাঁচ হাজার টাকা দেন ভাই সমস্যা নেই, আপনি গরিব মানুষ বিজনেস করতে আসছেন, আমার টাকা যা হয় হোক আপনি দেন।
ओ
তো এটা তো আসলে মানুষের কথা না, তাই না? এটা তো আসলে করা যাবে না, এগুলোই করে।
चप्पल चेंज करनी पड़ेगी इसको तो।
তোমার কেস কই? কেস নাই তোমার? নর্মাল করো, বা বাবারটা নিয়ে আসো। আমি ওরে বলতেছি যে কেস আনার জন্য,
नहीं मेरे का वो टूटा था, उसके बाद सही नहीं करवाई।
ওর কেস নাই, কেস নিতে হবে। দরজাটা আবার খুলে রাখছে। এই আল্লাহ, আমার ঘরের যে অবস্থা, ময়লা আজকে মুছি নাই ঘরটা অবশ্য, কারণ আমি একটু আলসেমি করতেছিলাম সারাদিন আজকে, ঠিক আছে। তো এই হচ্ছে আমার অবস্থা। আলসেমি কেন জানেন? আলসেমি হচ্ছে যে ঘুম থেকে উঠছি আটটা নটা বাজে উঠছিলাম ঘুম থেকে, তারপরে হচ্ছে যে রান্না বান্না তো করা লাগে রেগুলার, সেটা তো করি। মেন দেরি হয়েছে যে আলসেমি। জুতার এই যে ফিতাটা বাঁধতেছিলাম এটাও তো বাঁধতে আমার কি একটা সমস্যা, আমার প্রায় সময় রাস্তায় হচ্ছে জুতার ফিতাটা খুলে যায়, এটা হচ্ছে আমার সমস্যা। জুতাটা একটু পরে নিই, আমি জুতা পরতেছি এখানে বসে অলরেডি, because জুতা না পরলে আপনারা বুঝতে পারবেন না যে আমি কীভাবে যাচ্ছি বাইরে। বাই তবে না ভাই, আচ্ছা, ভিডিওটা আপনারা যেখান থেকে দেখছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন, হ্যাঁ। আর আমি যাই হোক, হোয়াটএভার হয়ে গেছে। আমার হচ্ছে সামনে থাকে এই ব্যাগ, হ্যাঁ, এই ব্যাগ ছাড়া আমি বাইরে কোনো সময় এক পার্সেন্টও যাই না। যারা আপনারা আমাকে দেখছেন তারা জানেন। এই যে আমার মোবাইল দুইটা ক্যারি করবো মোবাইলের ব্যাগের মধ্যে, হুম, দুইটা ক্যারি করবো। আর একটা দিয়ে আমার হাতে ভিডিও চলতেছে, আর একটা হচ্ছে যে এই ব্যাগটা আমি সামনে নেব। আর কিছু নেওয়ার আছে কিনা ভাবতেছি, নাই, সব নিয়ে নিছি, কমপ্লিটেড। এটা নেব আমার, এই যে এই ব্যাগটা হচ্ছে আমার সামনে, এক মিনিট, সামনে এইভাবে যাবে, হ্যাঁ, এইভাবে এইভাবে, এই যে। তো এই যে আমার সমস্যা নেই, নিয়ে নিছি। আর আমার সঙ্গে থাকে অলওয়েজ মাস্ক, আপনারা তো জানেন আমি মাস্ক ছাড়া বাইরে যাই না। তো মাস্ক এই হচ্ছে আমার বেরোনোর একটা ধরন। মোটামুটি আমি এখন রেডি, আর ওইখানে ভাইয়া রেডি হচ্ছে, ভাইয়াও যাবে। তারপর হচ্ছে যে বাইরে ওই যে আসতেছে। এটা পরবা?
यही पकड़ना मैंने।
পরো, বেরো আসা পরে ওখানে বাইরে থাক, আসো ভিতরে এসো। চোখের এই অবস্থা, পুরো এলোমেলো করে রাখছি এই জায়গায়, ঠিক আছে? পারফেক্ট, সোজা করো,
हो गई है।
দেখি তো দেখো। আরে এই শার্টের জন্যই যে কি পরিমাণে ওই লোকটারে বলছে ফোনে কালকে, না কি বলছিল
मैं क्या बनानी है बनाओ, नहीं तो पैसे वापस कर।
ও কালকে ওই দোকানটা বলতেছে আপনার টাকা দিয়ে ভুল করে ফেলাইছি আমি। আমার বউ বলতেছে যে টাকা মেরে দিচ্ছে। আমি তোমারে বললাম না যে ভাই টাকা টাকা মেরে দিচ্ছে না, তুমি টাকা কি নেই। আচ্ছা, ও বলতেছে কি যে টাকা মেরে দিচ্ছে, টাকা পয়সা আর পাওয়া যাবে না, ঠিক আছে। এটা মুখ বন্ধ করো নি তুমি? আরে কপাল, সরো। রেডি হয়েছেন?
হ্যাঁ
পারফেক্ট।
भैया की चप्पल इधर पड़ी है, उसको उठा के इधर बस अंदर।
মোটামুটি।
আপনার জুতা বাইরে রাখছে বোধ হয়, নে পরেন। আমি যেদিন বাইরে বেরোই ওই দিন আমার কপাল খারাপ থাকে, কেন জানেন? শীতকালে বেসিক্যালি, শীতকাল না এখন তাও বলতেছি, মানে ঠান্ডা ঠান্ডা পড়ছে এখন হালকা হালকা। আজকে আজকে বৃষ্টিরও ওয়েদার ছিল, আপনারা জানেন যে ঠান্ডা ঠান্ডা বৃষ্টির ওয়েদার হলে বাইরে বেরোতে ভালো লাগে না। যাই হোক, তাও আমি বেরোইছি, আমি দেখতেছি
না, বাইরে আজকে রোদ্দুর জ্বলা।
রোদ্দুর এখন উঠছে, রোদ্দুর ছিল না একটু আগেও ছিল না, মাত্র উঠলো রোদ্দুর।
এই যে, তো তুমি রেডি হয়েছো? এখন তাহলে বেরোয় যাবো আমরা। তাহলে আমি একটু এটা আসতেছি, আমি একটু ওয়াশরুম থেকে আসি, দু মিনিট, এক মিনিট লাগবে আমার, ওয়েট।
हुण की हो गया?
আচ্ছা আমার মাস্ক, মাস্কটা আমি পরে নিচ্ছি। মাস্ক ছাড়া তো ধরো তো মোবাইলটা, ধরো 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 ধরো, সোজা করে ধরো। এই যে মাস্ক, এই যে এখন দেখেন কিরম লাগতেছে আমার। যাই হোক, যেরকম লাগে লাগে, দেখতে অত সুন্দর না আমি যেরকমটা আপনারা মনে করতেছেন। টিকটকে আমরা সুন্দর দেখা যাবে, কারণ টিকটকে আমি ফিল্টার লাগাই এই জন্য। ইউটিউবে ফিল্টার লাগানোর অপশন নাই। বাই the way, ভাই আপনি রেডি?
হুম।
চলেন আমার কাছে দাও। আমরা এখন বেরোয় যাবো, আমাদের সব কিছু রেডি হয়ে গেছে, আমিও রেডি, জুতা সব কিছু। লাইট একটু বন্ধ করে দিও, একটা দুটো, একটা থাক, পর্দায় তো নেই, বেরোবো। এই যে ভাইয়া বেরোয় যাচ্ছে, সবাই বেরোচ্ছি আমরা, তালা লাগাতে হবে এখন। শোনো, ये से ना हमने वो बैंक से उस तरफ से कलमा चौक उससे निकलना, समझ आई? कलमा चौक की तरफ से। হুম, দেখি ভাইয়া, ভাইয়ার ফাইনাল লুক দেখি। এই যে ভাইয়ার ফাইনাল লুক।
জিসান ভাইয়ের বাসায় এসে মানে সকাল থেকে বাইরে যেতে পারি নাই, একটু ভিডিওর কাজকর্ম করলাম। তো এখন আর কি জিসান ভাই, যারা জান্নাত আপু আর আমি তিনজনে এখন বের হয়ে যাচ্ছি।
এখন আমরা একটু বেরোচ্ছি,
তারা এখন তাদের এলাকা ঘুরে দেখাবে, তো ঘুরে ঘুরে দেখি আর আপনাদেরকেও দেখাবো।
তুমি আসো, ফ্রেমে আসো, ঠিক আছে চলে যাও তুমি। ডেফিনেটলি এই যে ভাইয়া যাচ্ছে, ভাইয়ার এই যে গেটআপ, ভাইয়া বলতেছে যে ময়লা আছে কিনা আগে পরে বলো, কারণ এই যে আসো তুমি এক ফ্রেমে আসো, এই দেখো এদিকে আসো, এই যে এই যে তিনজন, এই দেখেন আমরা তিনজন বেরোচ্ছি এখন।
কালো করলে ওইটা একটু ধুলাবালি অতিরিক্ত হলে কালোটাই ওয়েট করে।
ও চলো আমরা এখন বেরোই। আচ্ছা আমরা এখন বেরিয়ে যাচ্ছি, আপনারা থাকেন, কানেক্ট থাকেন, দেখা যাবে।